বিশ্ব ফুটবলের ইতিহাসে এক মহাকাব্যিক অধ্যায় লিখছেন লিওনেল মেসি ও Lionel Scaloni. ২০২২-এর বিশ্বকাপের সেই রূপকথা। তবে গল্প কি এখনই শেষ, নাকি ২০২২ সালে নতুন এক অধ্যায়ের অপেক্ষা করছে? ২০২২-এর বিশ্বকাপের পর থেকে Lionel Scaloni জানিয়ে দিয়েছেন, দলের ভবিষ্যতের পরিকল্পনা খুবই পরিষ্কার। দল গড়তে হবে দীর্ঘমেয়াদী চিন্তা করে। মেসির উপস্থিতি অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে আর্জেন্টিনা যেন মেসি নির্ভর না হয়, সেটাই তার মূল লক্ষ্য। Lionel Scaloni বলেন, আমরা ধাপে ধাপে এগোতে চাই, ভবিষ্যতের জন্য দল প্রস্তুত করছি। লিওনেল মেসি ৩৯ বছর বয়সে ২০২৬ বিশ্বকাপ খেলবেন কিনা সেটি নিয়ে চলছে হাজারো আলোচনা। তবে Lionel Scaloni খুবই পরিষ্কার, মেসির জন্য জাতীয় দলের দরজা সবসময় খোলা থাকবে। Scaloni মেসিকে শুধু একজন খেলোয়াড় হিসেবে নয়, পুরো দলের প্রাণশক্তি হিসেবে দেখেন। আশ্চর্যের বিষয়, স্কালোনি নিজেও নিশ্চিত নন যে ২০২৬ বিশ্বকাপে তিনি কোচ হিসেবে থাকবেন কিনা, কারণ তার মতে ফুটবল দুনিয়ায় কিছুই চূড়ান্ত নয়। স্কালোনি জানান, আমি নিশ্চিত নই যে তখন থাকবো কিনা, আমাদের সময়ের সাথে এগিয়ে যেতে হবে। স্কালোনি দল গড়ার কাজ শুরু করেছেন নতুন করে। এনজো ফার্নান্দেস, আলভারেজ, ম্যাকঅ্যালিস্টারের মতো তরুণ এখন আর্জেন্টিনার মূল শক্তি। ব্রাজিলের মতো প্রতিপক্ষকে ৪-১ গোলে হারিয়ে দল প্রমাণ করেছে তারা মেসির ছায়া ছাড়িয়ে নতুন ইতিহাস গড়ার জন্য প্রস্তুত। ২০২৬ বিশ্বকাপে মেসি যদি থাকেন, তাহলে হয়তো তার ভূমিকা হবে ভিন্ন। হয়তো পুরনো গতির মেসি নয়, তবে একজন অভিজ্ঞ লিডার, একজন গেমের ম্যানেজার হিসাবে তিনি হবেন দারুণ গুরুত্বপূর্ণ। ২০২২ আমাদের দেখিয়েছে কিভাবে স্বপ্ন সত্যি হয়। ২০২৬-এ হয়তো তা হবে এক নতুন লিজেন্ডের জন্ম, অথবা এক কিংবদন্তির শেষ সময়। স্কালোনি এবং মেসি দুজনে জানেন, কিছু স্বপ্ন চিরকাল বেঁচে থাকে। আর্জেন্টিনা Scaloni Messi ২০২৬ এর অপেক্ষায়।